কত দিতে হবে?
6 6 দিলেই হচ্ছে।
এই শেষ।
কোন ইট শেষ? 8 না 8?
এই এই
আচ্ছা ধরেন এই পর্যন্ত, গাদা পর্যন্ত এসলো।
এই এই এই
এখন এই এর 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 তো পুবির পাশে পড়ছে ঘর, তাই না?
হ্যাঁ
এই এর, আচ্ছা তাহলে এখানটাই ধরেন।
হুম।
আচ্ছা এখানটা আবার একটা পূব মুখাটা মাপ নেন দিনই, দেখ গোল বাজছে কিনা দেখি,
আমি গোল বাদ দিয়ে এদিকে আসতে কোন বলতে
দেখেন। তাহলে ওখানটাই মাপ শুরু করেন,
এই
ওখানটাই ধরেন। হ্যাঁ আন্দাজ করে ওই কোনা পর্যন্ত আসুক। খুব সুন্দর হবে না আব্বা, খুব সুন্দর হবে না, কারণ ছোটো ছাদের মধ্যেই বাড়ি খুব ভিআইপি হয় যদি দোতলা হয়, খুব সুন্দর হবে না। বেশি ভ্যাংড়া বাড়ি ভালো না, আমরা করে মরছি।
এই পিলারে এই বন্ধ করে ধরে আসতাম।
আচ্ছা আচ্ছা, তাহলে এই হলো কোনা আসছে, তাই তো? ঘরের
হ্যাঁ এই কিনা
এই কোনা আসছে এই পর্যন্ত। এইবার এখান থেকে সোজা আসেন, সোজাটা মাপ দেন 7 ফুট ধরেন আপনার এখান থেকে এই দেখেন, এই যদি ঘরের কোনা হয় তাহলে এই আপনার যাওয়া আসা জায়গা হবে, বুঝতে পেরেছেন?
কয় ফুট?
এই জায়গায় খামার হবে,
ওই গাব গাছ পর্যন্ত আমাকে রাখলো, ওই গাব গাছ পর্যন্ত।
ওই বাস সমস্যা নেই আপনার।
হ্যাঁ
এই হইলো যাওয়া আসা জায়গা, এই হইলো ঘর, এই হইলো
তাহলে আম গাছটা লাগানো ভুল হয়ে গেছে।
আম গাছ থাক, এই যে খোল দিয়ে আপনার জায়গা বেরিয়ে যাচ্ছে তো, এই ঘর, এই হইলো আম গাছ, এই খোল দিয়ে আপনার জায়গা বেরিয়ে এখান থেকে 7 ফুট নেন। 7 ফুট হইলো আপনার, এই হইলো, হ্যাঁ, আর এই হইলো ধরেন 1 ফুট।
হয় না, এই পর্যন্তই ধরো এইটু
আচ্ছা ধরেন এইটা হইলো আপনার গেট, এর মধ্যে একটা ট্রলি আসবে কিন্তু আপনার বাড়ির মধ্যে, ধান চাইল এইসব আপনার বাড়ির ভিতরে ঢুকবে,
না, 7 ফুট আরও 2 ফুট থেকে দিল।
তা ধরুন অসুবিধা নেই। এইবার এই জায়গায় হবে আপনার রান্নাঘর, এই জায়গায় রান্নাঘর, রান্নাঘরের পিছন কিন্তু ওই জায়গায় যাবে, রান্নাঘরের মুখ পড়বে এই জায়গায়, এই সোজাসুজি করে আম গাছ উঠেই দিতে হবে, এই জায়গায় খুঁটো পোতেন বলো।
হুম এই তাহলে না, এই আম গাছ তুলবো না, বাড়ির মধ্যে রান্নাঘরের সামনে থাকবো আম গাছ, আমরা আম গাছ তুলবো কি করতে?
তো এখন রান্নাঘর কোনে দিবেন তাহলে?
আম গাছের ওই পাশে দেবো। হ্যাঁ, তো এইটুকু দেখা যাচ্ছে যে এই সোজাসুজি করে দেখা যাচ্ছে এই পর্যন্ত হলে একটা গেটে নিয়ে পাঁচিল দিয়ে নিয়ে এই পর্যন্ত করে দেখা যাচ্ছে। এই জায়গাটা
আচ্ছা তাহলে ধরেন না, সোজাসুজি করে ধরেন না ওই জায়গায়, এবার ওই জায়গায়
আমি অত সোজা যাবো বলছি, এই মানে এইদিকেরই এই সোজা করে আমি পাঁচিল দেবো।
ওই সোজা করে কিরম করে পাঁচিল দেবেন? যেহেতু আপনার ঘরের কোনা আসছে না, ওখান থেকে ওয়াল আসবে না,
ওয়াল দিকে একটা ই করে
পরে গেট মিলাবেন কি করে আপনি? গেট মিলাবেন কি করে? একটা গেট তো আপনি দেবেন, তো গেট মিলানোর জন্য আপনার ওয়ালের সঙ্গে ওয়ালের মিল হওয়া লাগবে না? এক কথায় আপনি আম গাছ বাঁচাতে চাচ্ছেন তো, আম গাছ যদি বাঁচাতে চান তাহলে দরকার হলে রান্নাঘর যদি এইভাবে আসে, হ্যাঁ, রান্নাঘর দরকার হলে ওই জায়গায় দিয়ে এমনি একটা পিলার দেওয়া যাবে না, এই পর্যন্ত এসে এই জায়গাতে একটা গেট হবে, সমস্যা নেই।
আমি সেই কথা বলছি।
আপনি তাহলে ওই জায়গায় ধরেন, আপনি
এই এই জায়গাটা আমি রান্নাঘর দেখা এই জায়গাতে নিয়ে আসি না, এই জায়গাতে দিয়ে এই একটা ঘুষ করে একটা পিলার দিয়ে দেবো।
যেখানে দাঁড়িয়ে আছেন ওই জায়গায় ধরেন, মানে ব্যাকে এসলো, ব্যাকে এসে তাও হবে, ওই জায়গায় ধরেন, তাহলে ওই জায়গায় ধরেন, হয় ওকে নেই।
হ্যাঁ, ব্যাপার
এবার ওখান থেকে 8 ফুট পিছনে যাবে, 8 ফুট পিছনে দেন, ওইটা 6 ফুট আছে না, দেন, আর অর্ধেক ধরেন,
এই ধরো
আচ্ছা ধরেন। এবার এখান থেকে চলেন, এখান থেকে 10 ফুট নেন।
না, ওই গাছ একটু এমকো সেরে যাবে না,
কেন আপনার ওখান থেকে পিলার আছে না, ওখান থেকে তো পাঁচিল যাচ্ছে।
এই জায়গায় ধরো
আচ্ছা ধরেন, এমনি দিয়েই ধরেন এসলো 1 2, তাহলে 6 6 12 গেল না, ধরেন 12ই ধরেন, এই জায়গাটা খুঁটো পোতেন।
ওই কাঁঠালের চারাই।
না না ওরম করে হবে না, নে ও খুঁটো পোতেন, ওভাবে হয়। ও দা নিয়ে আসেন, নিয়ে এসে খুঁটো পোতেন পোতেন। এরপরের হবে আপনার কলপাড়, এখানে হবে সাবমার্সেল, বুঝতে পেরেছেন?
হুম,
এখানে হবে সাবমার্সেল, এই হবে আপনার রান্নাঘর এখানে।
সাবমার্সাল এই জায়গায় দিয়ে ওর ছাদে পানি তোলা যাবে?
হ্যাঁ হ্যাঁ যাবে, পাইপলাইন করে দেবে রান্নাঘরের পিছন দিয়ে, দিয়ে তো আপনার ওই পাঁচিলের উপর দিয়ে দিয়ে দেবে পাইপলাইন, পানি উঠে চলে যাবে। ছাদের পাশেই যে হওয়া লাগবে এমন কোনো কথা নেই। আমি এই যে মিস্ত্রিকা শুনলাম, কাছে ভাই সাবমার্সেল সবসময় বাইরে দেবেন, মানে ঘরের এরিয়ার বাইরে থাকবে সাবমার্সেল। পরে আমরা পাইপলাইন কিভাবে দেবো সেটা আমার দায়িত্ব, বুঝতে পেরেছেন? এবার এখান থেকে আপনি সাবমার্সেলের জন্য জায়গা রাখতে চাচ্ছেন কতটুকু? 4 ফুট, 4 ফুট।
ও হুম,
মানে এখানে তো আর কলপাড় হবে না যে মানুষ হাত মুখ ধোবে এসে, এরম তো কোনো কিছু হবে না নাকি?
না,
শুধুমাত্র এখান থেকে এর কাজ হবে যে পাইপটা পানিটা উঠোই ফেলা, উঠোয়ে ট্যাঙ্কিতে দেয়া,
আর এটা তো দিন দিন না হবে ততদিন তখন তো ব্যবহার করতে হবে
ওইটা ওই কল রয়েছে ওইটা ব্যবহার করবে,
না। এখানে পুতলি পানি তো পানি ব্যবহার করতেই হবে না, ব্যবহার করা দরকার হলে এমনি এমনি চলে গেল আপাতত।
সেটা সমস্যা নেই, সেটা করলি করলেন অসুবিধা নেই। কিন্তু এইটা কিন্তু আইল, হ্যাঁ।
হুম
এরপরে ওই যে পেপরিটা না, ওই যে ওই জায়গায় কিন্তু হলো সাবমার্সেল পড়বে।
হুম,
এইটা কিন্তু আপনার রান্নাঘরের দিয়াল, ওই জায়গায় পড়বে সাবমার্সেল।
একটু সরিয়ে দিলে তো দেওয়া যাচ্ছে,
হ্যাঁ,
মানে এই মুতার এক হাত আধ হাত এদিক ওদিক
হুম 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 একটু এক হাতে এই পাশেই দিয়ে নেন, কারণ সাবমার্সালের জন্য তো আপনার বেশি জায়গার দরকার নেই। ও তো শুধু পাইপ লাইন হয়ে উপরে উঠে চলে যাবে, এখানে তো আর কেউ ইউজ করতে আসছে না। আর যদি ইউজও করে তো দেখা যাচ্ছে এখান থেকে একটা ট্যাপ সিস্টেম করে দিলেন, একটা ওয়াল হবে, এখান থেকে একটা ওয়াল যাবে, তখন এই জায়গায় একটা ট্যাপ সিস্টেম করলো, ট্যাপ সিস্টেম করে মানুষ ইউজ করবে। তারপরে এখান থেকে ট্যাঙ্কি কিন্তু হয়তো বা এখানে টয়লেট হবে, এই জায়গায় আবার টয়লেট হবে, এখানে একটা দাগ দেন, এ ধরেন এই গুছাটা, এখান থেকে টয়লেটের ওয়াল উঠবে, এই জায়গায় টয়লেট হবে, বাইরের টয়লেট, পিছনের দেয়াল আর সামনের দেয়াল এতখানি চলে আসবে, এই যে এই পর্যন্ত, এখান থেকে ঢুকবে মানুষ টয়লেটে।
এ পাশে দিলেও দেওয়া যাবে।
ওই হলো আপনার ইসির রান্নাঘরের মুখ, আর এই হলো আপনার টয়লেটের মুখ,
মানে রান্নাঘরে পাশা এই পর্যন্ত আসবে,
ওই পর্যন্ত পাশা আসবে, আর সামনে তো এই পর্যন্ত চলে আসবে না, প্রায় 8 ফুট নেন, 6 6 12 ধরেন, ওই যে এই পর্যন্ত চলে আসলো।
আর এমনি হাতের মধ্যে দিয়ে এই পর্যন্ত
হাইতনে মাইতনে দিয়ে, হাইতনে ধরলে তো আর একটু সামনে আসবে, কারণ রান্নাঘরটা হবে ছোটোখাটোর ভিতরে, ছোটোখাটো স্টোর রুম হবে, ধরেন চাইল মাইল রাখতে হবে, রেখে তালাতুলি মেরে থুতি হবে, ধরেন এই পর্যন্ত এসলো। ওখান থেকে তো আপনি 12 নিয়েছেনই, 8 ফুট বাদ দিলেও তো আর 4 ফুট থাকছে, আর এই পাশে 6 ফুট, 6 কি 8 ফুট থাকছে এই পাশে, এতখানি কি বারান্দা হয়ে যাবে আপনার, বুঝতে পেরেছেন?
দিয়ে দেখা যাচ্ছে এটা
দিয়ে তো এইবার উঠোনের জায়গা আপনার বেশি থাকবে, উঠোনের স্পেসটা বড় হবে, ঠিক আছে? এখানে আপনি ধান চালির কাজ মাছ ওই পাশে না করতে চালেও বাড়ির ভিতরে আপনি করতে পারছেন, কোনো অসুবিধে নেই, ঠিক আছে?
এ তো সবই থেকে যাচ্ছে।